আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সাধারণ Pakh Pakhaliর নতুন একটি ভিডিওতে আশা করি আপনার সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে হচ্ছে 2026 সালের 2 তারিখ, অর্থাৎ 2 জানুয়ারি। চলে এসেছি mirpur 1 পাখিরহাটে। বছরের প্রথম mirpur 1 পাখির হাট দেখতে পাচ্ছেন মানুষে কিন্তু অনেক জমজমাট। শীতকে উপেক্ষা করেও সবাই দূর দূরান্ত থেকে চলে এসেছে পশু পাখি দেখার জন্য। যেমন আমাদের আরিফ ভাই Macaw পাখি আনছে বরাবরের মতোই। তো চলুন আজকে সবাই কী কী পাখি আসছে জানানোর চেষ্টা করি এবং দামও জানানোর চেষ্টা করি। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর mirpur 1-এর লোকেশন mirpur 1 কাঁচা বাজারের পিছনে, রোজ শুক্রবার সকাল 7টা থেকে বিকাল পর্যন্ত বসে। mirpur 1 এসে যে কাউকে বললেও বলে দিবে যে এটা কোথায় বসে। আর সব থেকে বেশি জমজমাট থাকে হচ্ছে আপনার 11টা 12টার আশেপাশে। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। কোকাটেলের বাচ্চা দেখতে পাচ্ছি অনেকগুলো। এগুলো কি লুটিনো কোকাটেল?
হ্যাঁ, লুটিনো কোকাটেল।
আচ্ছা, এগুলো কত করে পড়বে ভাই?
এগুলা পড়বে 1500 টাকা পিস।
পার পিস 1500 করে।
জি,
মাশাআল্লাহ। খাবারে কি খাওয়াচ্ছেন এখন এগুলো?
এটা হ্যান্ড ফিড খাওয়াচ্ছি।
হ্যান্ড ফিড নিউট্রি বার্ড।
হ্যাঁ, এটা দুই বেলা খাওয়াচ্ছি।
কয় বেলা খাওয়াচ্ছেন ভাই? দুই বেলা। আর আপনার এখানে একটা পাখি আছে
হ্যাঁ, এটা সানপ্রুফ।
জ্যাকেটের মধ্যে, মাশাআল্লাহ। এটা কত পড়বে ভাই?
এইটা 18,000 টাকা পড়বে।
ফুল টাইম
ফুল টাইম সুপার টেম, বাসায় নিয়ে ছেড়ে পালতে পারবে।
ছেড়ে পালতে পারবে না। তো ভাই নাম্বারটা বলে দেন আপনার,
01614352490।
লোকেশন।
Location Manikganj Sadar.
Sugar glider আছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি। এটা হচ্ছে মেল সুগার গ্লাইডার না?
মেল সুগারটা ভাই।
এগুলো ছেলে মেয়ে চেনার উপায়টা কি?
এটা এই যে ছেলে মেয়ে এখানে ভাই নিচে দেখলেই বোঝা যায়।
নিচে থেকে দেখলে। আচ্ছা, এগুলো কি নিজে খেতে পারে ও এখন?
এটা নিজে খাইতে পারে ভাই।
খাবারে কি খাওয়াচ্ছেন?
এটা ভাই সেরেলাক্স খাচ্ছে, ফল খাচ্ছে বিভিন্ন।
দেখতে পাচ্ছেন কতটা চঞ্চল। এগুলো রাতে অ্যাক্টিভ থাকে সব থেকে বেশি, আর দিনের বেলা ঘুমায়।
জি, দিনের বেলাও থাকে মোটামুটি, দেখছেন অনেক অনেক চঞ্চল ভাই। মানে টেম তো এই জন্য আর কি, পকেটে ঠান্ডার কারণে পকেটে যেতে হচ্ছে আর কি।
ও ভাই, আচ্ছা, এগুলো কত করে পড়ে?
এগুলো আপনার ভাই এক একটা এক এক রকম প্রাইস। এইটা আপনার একটু 10 প্লাস পড়বে ভাই।
10 প্লাস পড়বে।
জি
এটা কি হচ্ছে ক্লাসিকটা বলে?
জি, ক্লাসিকটা।
অনেকে বানরের মতো দেখতে কাইন্ড অফ। তো ভাই আপনার নাম্বারটা বলে দেন,
নাম্বারটা 01738062587।
লোকেশন।
আর এটা কিন্তু ভাই অনেক সুন্দর ফ্লাই করে কিন্তু।
ফ্লাই করে,
জি, মানে ডাক দিলে মানে ফ্লাই করে উড়ে যায় কিন্তু।
উড়ে আসে।
এই দেখেন ফ্লাই যাচ্ছে, এই দেখছেন,
হ্যাঁ, এই যে উড়ে আসে। আচ্ছা ভাই, লোকেশন হচ্ছে?
সাভার পল্লী বিদ্যুৎ ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন
আলহামদুলিল্লাহ। শীতের মধ্যে তো আগুন আনছেন হাতে দেখি।
ভাই? এটা আসলে অর্ডার আসছিল এই জন্য নিয়ে আসা আর কি।
আচ্ছা, অর্ডার আসছিল না এই শীতের মধ্যে?
জি, নাহলে আনতাম না বড় ভাই। জি জি,
মাশাআল্লাহ। এটা হচ্ছে blue and gold macaw.
blue and gold macaw বলিভিয়ানটা।
এটা বলিভিয়ানটা, মেবি। বলিভিয়ান আর নর্মালটা পার্থক্যটা কি?
ভাই পার্থক্য আপনি কালার এবং সাইজ দেখলে বুঝতে পারবেন।
সাইজটা বড় হয়, কালারটা
বলিভিয়ানের সাইজ এবং কালারটা খুবই সুন্দর হয়।
সুন্দর হয়।
বুকের নিচে কালারটা দেখবেন একবার অরেঞ্জ কালার হবে, একটা হচ্ছে ইয়েলো কালার হয়, একটা অরেঞ্জ কালার হয়, তাহলে বুঝবেন।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, অরেঞ্জ কালার। তাহলে বুঝবেন। দেখতে পাচ্ছেন Macaw পাখিটা। তো ভাই এটা দাম কত পড়বে?
এটা 2 লাখের মতো প্রায়।
2 লাখের মতো পড়বে মাশাআল্লাহ।
জি,
ফুল টেম,
ফুল টেম এবং 4 বেলা হ্যান্ড ফিডিং করাতে হয়,
4 বেলা মাশাআল্লাহ।
আর খুবই অ্যাক্টিভ এগুলো।
আরে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সবাই দেখতেছে। তো আসেন ভাই আরো পাখিগুলো দেখি। এখানে একটা লুটিনো রিংনেক আছে,
এটা হচ্ছে মেল হওয়ার চান্স বেশি, এটা দাম চাওয়া হচ্ছে 20,000 টাকা।
20,000 টাকা। তারপরে এখানে হচ্ছে কোনোর আছে।
ব্লু কোনোর আছে, ব্লু এবং গ্রিন চিক আছে।
আচ্ছা, এটা কত করে পড়বে?
এটা জোড়াটা পড়বে হচ্ছে 10,000 টাকা।
10,000 টাকা। নিচে হচ্ছে লরি আছে,
লরি ভাই জোড়াটা পড়বে হচ্ছে রানিং পেয়ার, এটা পড়বে হচ্ছে 40,000 টাকা।
40,000 টাকা। আর এখানে হচ্ছে ফরপাস আছে একসাথে,
ফোর পাঁচগুলো হচ্ছে 2,000 টাকা পিস।
মাশাল্লাহ। আর এখানে সানকোনর আছে,
সানকোনগুলো হচ্ছে ভাই 30,000 টাকা জোড়া, জোড়া।
30,000 টাকা জোড়া।
জি, এটা হচ্ছে ইয়েলো বাইব লরি বলে, এটা ফিমেল, এটা হচ্ছে 80,000 টাকা চাওয়া হচ্ছে।
আচ্ছা, এখানে লরি, এটা ইয়েলো বাইব লরি, 80,000 টাকা। আর এখানে বাচ্চাগুলো,
ভাই সানকোনের বেবিগুলো হচ্ছে 7,500 করে পিস, আর পাইনাপেলগুলো হচ্ছে আপনার 2,300 টাকা ফিক্স দাম পার পিস।
হ্যাঁ 2300 টাকা ফিক্স দাম,
হ্যাঁ, আর হচ্ছে ক্রিমসন বেলি হচ্ছে 9,000 করে পিস।
9,000। আর এখানে লরি একটা আনকমন লরি আছে,
ভাই আনকমন লরি এই দুইটা পড়বে হচ্ছে 1,60,000 টাকা, 1,60,000 টাকা।
1,60,000 টাকা। আচ্ছা, এখানে হচ্ছে black cap lory,
black cap lory, এটা পেয়ারটা পড়বে হচ্ছে আপনার 1,40,000 টাকা।
1,40,000 টাকা, মাশাল্লাহ। আর এখানে এই লরি জোড়াটা
আর এই লরি জোড়াটা পড়বে মাত্র 14,000 টাকা, 14,000 টাকা দিয়ে।
14,000 টাকা। আর এখানে রিংনেক এটা
এটা ফিক্স দাম পড়বে 28,000 টাকা।
28,000। আর কোকাটেল কত করে ভাই?
ককাটেলগুলো হচ্ছে 4,500 করে ভাইয়া।
তো ভাই নাম্বারটা বলে দেন,
01717513252, Narayanganj Fatullah.
লোকেশন। ভালো আছেন? আপনার এখানে দেখতে পাচ্ছি তিনটা পার্সিয়ান বিড়াল আছে।
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো? জি ভাইয়া,
তা আপনি বললেন এগুলো একটু মানে ভালো কোয়ালিটির, যেমন
জি ভাইয়া, পিওর একদম ট্রিপল কোট যেটা বলে।
ব্লাড লাইন নিয়ে যেটা একটু আগে বললেন ওটা কোথাকার?
বাইরে হচ্ছে ফাদার হচ্ছে বাইরে থেকে ইম্পোর্টেড, করাচি থেকে, আর মাদার হচ্ছে Bangladeshi traditional Persian long hair.
Long হেয়ারের।
জি, এই যে ফার হতে দেখবেন, জাস্ট একটা পুতুল বলা যায়, টেডি বিয়ার, ফুলা ফুলা।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর টেডি বিয়ার,
হ্যাঁ, এই যে দেখেন,
মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর এবং হেলদিও।
হ্যাঁ এই যে হোয়াইটটা, হ্যাঁ ফুল।
ভাই এখন শীতের যত্নটা কিভাবে নিচ্ছেন?
ব্যাস, শীতের যত্ন নিতে হচ্ছে আপনি ওদেরকে একটু গরম জায়গায় রাখার চেষ্টা করবেন, যেমন রাতে ঘুমানোর সময় একটা ছোট লাল লাইট জ্বালিয়ে রাখবেন যাতে একটু গরম পায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
একটু গরম জায়গায় রাখবেন, আর ফ্লোরে যাতে বেশিক্ষণ না থাকে, তাহলে ঠান্ডা লেগে যাবে।
ঠান্ডা লেগে যাবে।
হ্যাঁ, এটা পার পিস 15,000 করে।
তো এগুলো কত করে পড়বে ভাই? 15,000 করে চাচ্ছেন, যেটাই নেবে 15,000।
হ্যাঁ
এখানে কি সব ফিমেল?
হ্যাঁ, তিনটাই ফিমেল,
তিনটাই ফিমেল দেখতে পাচ্ছেন।
আর একটা মেল আছে অ্যাডাল্ট।
হ্যাঁ, তো ভাই নাম্বারটা বলে দিন,
নাম্বার হচ্ছে 01971739634, লোকেশন mirpur 10।
লোকেশন। আরিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। কেমন আছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার এখানে দেখতে পাচ্ছি Macaw আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর Macaw পাখি,
হ্যাঁ, Macaw. এটা হচ্ছে অনেকে হ্যান্ডস Macaw ভাববে না, এটা হচ্ছে সিবিআর Macaw.
সিবিআর Macaw,
হ্যাঁ, হ্যান্ডসের চেয়ে অনেক বড়।
মাশাআল্লাহ সাইজ দেখতে পাচ্ছেন অনেক বড়,
হ্যাঁ, এই দেখছেন, মাশাআল্লাহ।
খুবই সুন্দর। ওরে আল্লাহ, সেই পাখা দেখাইলো।
এটা শুধু আপনার চ্যানেলেও দেখাইলো।
আচ্ছা, তো ভাই এটা বয়স কতদিন আছে? হ্যাঁ,
এটার বয়স হচ্ছে আপনার 3 বছর। এ ডিএনএ করা একটা ছেলে পাখি। বাবাই বাবাই, Good boy.
ডিএনএ করা ছেলে পাখি, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো ভাই এটা দাম কিরকম পড়বে?
1,60,000 টাকা পড়বে।
1,60,000 টাকা।
জি
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর,
দেখাও। হ্যাঁ হ্যাঁ, ফুল, একদম ফুল টাইম ভাই।
ফুল টাইম, ফুল টাইম।
ফুল টাইম বলতে কি, আমি দেখছি ফুল টাইম, আপনার কাছে যা অপরিচিত জায়গায় সে একটু আনইজি ফিল করবেই, কামড়ও দিতে পারে, এইটা আমাদের দোষ না, আপনি আমার থেকে দেখে নিয়ে যাবেন।
একটু টাইম লাগবে আর কি। তো এখানে আপনার আরো পাখি আছে আরিফ ভাই, দেখতে পাচ্ছি।
হ্যাঁ দেখা যায় ক্লিয়ার।
হ্যাঁ একদম ক্লিয়ার দেখা যায়।
আচ্ছা
ঢাকে রাখছেন যেহেতু, যাতে ঠান্ডা বাতাসটা না লাগে, খুবই ভালো জিনিস।
ভাই আমি কি করবো, আমার পাখি বেচার এত দরকার নাই,
না ওরা ভালো থাকুক, মেন কথা এটা।
হ্যাঁ আমার কথা পাখি সুস্থ থাকুক। এখানে মেরুন টেল আছে, গ্রিন চিকের মতোই দেখতে, এগুলো 10,000 টাকা। আর গ্রিন চিক গুলো ডবল রেড ফ্যাক্টর, এগুলো 7,500 টাকা।
7,500 টাকা,
হ্যাঁ নিচেও সেম, আপনি দেখেন সবগুলো কালার ডবল রেড ফ্যাক্টর, এগুলো হচ্ছে আপনার 7,500 টাকা।
7,500 টাকা।
এখানে অ্যালবিনোটা হচ্ছে আপনার ছেলে টিয়া পাখি, আর লটিনোটা হচ্ছে মেয়ে। এইটা দুইটা পেয়ার অ্যাডাল্ট, ডিম বাচ্চা করা, যদি কেউ নেয় মাত্র 38,000 টাকায় টিয়া পাখি পেয়ার কিনতে পারবেন।
মাশাআল্লাহ, এখানে পাখি খাবার খাচ্ছে
এখানে সানকুনোর আছে, সানকুনোর গুলো যদি কেউ নিতে চায় 30,000 টাকা ফিক্সড পড়বে। বাজারে আজকেও ব্রিডিং করছে, ভিডিও আছে, অনেকে দেখে নিতে পারবে।
মাশাআল্লাহ। আর নিচে এগুলো একই 30,000 টাকা পেয়ার।
হ্যাঁ 30,000 টাকা পেয়ার ফিক্সড।
আচ্ছা, আর এখানে বাচ্চাগুলো?
নিচে বাচ্চাগুলো সানটা হচ্ছে 7,500, আর পাইনাপেল ডবল রেড ফ্যাক্টর এগুলো হচ্ছে আপনার 2,500 টাকা পিস। আর সবগুলোরই 2 সপ্তাহ হ্যান্ড ফিট করালে সেলফিটে চলে আসবে।
আচ্ছা, আর নিচের এগুলো?
পাইনাপেলও 7,500, ডবল রেড ফ্যাক্টর, গ্রিন চিকও সেম। এখানে হচ্ছে আপনার ব্ল্যাক লরি আছে, প্লিজ উল্টা পাল্টাকে কমেন্টস করেন না, এগুলো রিয়ার পাখি, এগুলো 2,10,000 টাকা করে জোড়া।
আচ্ছা, এগুলো দামি পাখি আসলে।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই নাম্বারটা বলে দেন কেউ যদি নিতে চায়।
ফোন নাম্বার 01740444766, লোকেশন mirpur 12, নতুন পল্লবী থানার পিছনে, শাহগুপ্তা।
আচ্ছা ভাই, ভালো থাকবেন।
ধন্যবাদ।
নাইম ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। এখানে দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর বিড়ালের বাচ্চা মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো ভাই এগুলো কি পার্সিয়ান বিড়াল?
জি ভাইয়া, এগুলো সব পার্সিয়ান বিড়াল।
পার্সিয়ান বিড়াল।
জি জি।
এগুলোর বয়স কতদিন আছে?
ওদের বয়স 2 মাস প্লাস, জিঞ্জার কালার, আর এটা হচ্ছে ফাউন কালার, আর এখানে ক্যালিকো বেবি আছে ভাইয়া।
ক্যালিকো বাচ্চা।
জি জি ভাইয়া, এগুলো পার পিস 7,000 টাকা অনলি।
এগুলো কত করে পড়বে ভাই? 7,000 টাকা, মাত্র 7,000 করে।
জি জি
দেখতে পাচ্ছেন কোয়ালিটি অনেক ভালো,
জি আলহামদুলিল্লাহ, সবগুলোই লং হেয়ার ট্রিপল কোটের বেবি,
খুবই সুন্দর মাশাআল্লাহ।
পার পিস অনলি 7,000 টাকা।
7,000। ছেলে মেয়ে কয়টা আছে এখানে?
আরও আছে ভাইয়া, এখানে জিঞ্জার, এটা ছেলে, জিঞ্জার মেয়েও আছে, আমি দেখাচ্ছি আপনাকে জিঞ্জার মেয়েটা। আর এখানে দুইটাই মেয়ে ভাইয়া, এখানে এই দুইটাই মেয়ে।
মাশাআল্লাহ। এখানে আরেকটা বিড়াল আছে,
আর এখানে এরা দুইজন আছে, এরা দুইজন ফিমেল। এগুলো পার পিস 7,000 টাকা, ওরা ফুল টেম করা ভাইয়া।
ফুল টাইম করা মাশাআল্লাহ।
জি জি।
এটাই ফিমেল।
জিঞ্জার হোয়াইট, মাশাআল্লাহ,
জি, এটা ব্লু আই ভাইয়া, বাবুটা হচ্ছে ব্লু আই।
ব্লু আইস, মাশাআল্লাহ, 7,000 করে পার পিস।
এগুলো পার পিস 7,000 টাকা করে অনলি। জি। আর এখানে জিবুকি বাচ্চা,
বিশাল বড় মাশাআল্লাহ, পুরো বাচ্চা একটা সাইজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এটার দাম কত পড়বে ভাই?
এটা 18,000 টাকা ভাইয়া।
18,000 টাকা করে।
জি।
আর এখানে বড় বিড়াল আরো আছে।
আর এটা হচ্ছে একটা জোড়া, যদি কেউ জোড়াটা নেয় ভাইয়া সেক্ষেত্রে 12,000 টাকা রাখবো। আর যদি সিঙ্গেল নেয় পার পিস, মেয়েটা 8,000 টাকা আর ছেলেটা 5,000 টাকা।
আচ্ছা, তো ভাই নাম্বারটা বলে দেন,
Phone number 01795826900, location Mirpur 1।
location,
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর বিড়ালের যে কোনো প্রবলেম হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। আর যদি এই শীতে যারা বিড়াল নিচ্ছে বা যারা বিড়াল লালন পালন করছে, অবশ্যই শীতে একটু বিশেষ যত্ন করবে।
যত্ন নিতে হবে।
আর যদি কোনো ধরনের অসুস্থতার সিমটম দেখতে পায়, সাথে সাথে ডক্টর অথবা আমাদের সাথে পরামর্শ করবে, কারণ শীতে বিড়াল খুব দ্রুত অসুস্থ হয়ে পড়ে।
আচ্ছা ভাই, অসুস্থ আছে। আচ্ছা ভাই, ভালো থাকবেন।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
একটা লরি পাখি দেখতে পাচ্ছি, রেড মুলাকান লরি, একদম লাল টকটকা লাল হবে না, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন।
জি, এটা হচ্ছে রেড মুলাক্কান লরি। জি জি
তো ভাই এটার সাথে নাকি আপনার কার্ড আছে, কার্ডে কি
জি, এটা হচ্ছে ডিএনএ করা মেল, এই যে স্মার্ট কার্ড ডিএনএ কার্ড সহ মেল।
ডিএনএ করা? এই যে পাখি আর তার সাথে কার্ড, এখানে আছে এই যে মেল।
জি, এটা ডিএনএ করা মেল পাখি, বয়স 5-6 মাস আছে।
আচ্ছা, বয়স কত আছে ভাই? 5-6 মাস।
জি, দাম 60,000 চাচ্ছি, বাকিটা আলোচনা সাপেক্ষে।
দাম কত পড়বে? আলোচনা সাপেক্ষে। আপনার নাম্বারটা বলে দিন,
Number 01884851280, location Dhaka cantonment.
location. ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনার এখানে দেখতে পাচ্ছি একটা গ্রেডিং নেক, খুবই সুন্দর মাশাআল্লাহ পাখিটা।
জি ভাইয়া, চিনামন করে।
তো এটা কি কথা শিখালে কথা বলবে?
অবশ্যই এটা এখন কত ছিল টাইমার ভাই?
কথা শুনে নিতে পারবে। তো ভাই এটা দাম কত পড়বে?
12,000 টাকা মাত্র ভাই।
12,000 টাকা পড়বে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন সেলফি।
এটা কিন্তু ফুল টাইম আর সেলফ ফিট ভাই, ঠিক আছে? জি
আচ্ছা, খুবই সুন্দর। তা আপনার এখানে বাচ্চাও আছে, যেমন এখানে হচ্ছে অ্যালবিনো রিং নেক,
জি ভাইয়া, এগুলো ভাইয়া এটা অ্যালবিনো, এগুলো ব্লু লেসুইং।
ব্লু লেসুইং আছে, পাশে একটা হালকা ব্লু ব্লু আছে।
জি ভাইয়া, এগুলো ভাই পার পিস 11 করে ভাই।
তো এগুলো কত করে পড়বে? 11,000 করে।
অ্যালবিনোটা মাত্র 12,000 টাকা।
এটা 12,000 টাকা।
জি হ্যাঁ লরি ভাই, এখানে আপনার এই গ্রিন ন্যাপটা আর এটা ভাই পেয়ার, হ্যাঁ এদের পেয়ার, এটা মেল এটা ফিমেল, এটা 12 এটা 11, আর এটা আপনার 12.5, এটা রেড কালার।
এখানে হচ্ছে লরির বাচ্চা আছে। হ্যাঁ, আচ্ছা, রেড কালার 12.5। আর দেখতে পাচ্ছেন একদম লাল, টকটকা লাল। এখানে আরো পাখির বাচ্চা আছে, কোনোর পাখি, পাইনাপেল কোনোর, পাইনাপেল আছে, গ্রিন চিক আছে।
এগুলো ভাই কোনের পাখি এগুলো? হ্যাঁ আপনার গ্রিন চেক আছে, পাইনাপেল আছে, এগুলো মাত্র 2500 করে পার পিস ভাই।
কত করে পড়বে কোনটা? 2500 করে পার পিস।
জি
আর এখানে এগুলোর একটু বড়,
এগুলো একটু বয়স বেশি এগুলোর ভাই।
এগুলো কত করে পড়বে ভাই?
এগুলো ভাই সেম প্রাইস 2500 করে ভাই।
2500 করে পড়বে। ভাই নাম্বারটা বলে দিন।
আর নাম্বারটা 01927346339।
লোকেশন?
লোকেশন mirpur 7, Rupnagar আবাসিক।
দেখতে পাচ্ছি টেম কোকাটেল আছে মাশাল্লাহ।
জি ভাইয়া।
তো এটা কত করে পড়বে?
ভাই এটা চাইলো 3500 টাকা চাওয়া ভাই এটা।
3500 টাকা চাওয়া মাশাল্লাহ, খুবই সুন্দর একটা কোকাটেল।
জি জি জি। ফ্লাইং টাইম এটা মিঠু বলে পিকু বলে শীষ দেয়।
পিকু বলে মিঠু বলে শীষও দেয় মাশাল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন কামড় দিবে না।
আর এখানে আরও আছে, এগুলো কত করে পড়বে?
এখানে পেয়ার চাওয়া ভাই 4500 টাকা পেয়ার চাওয়া ভাইয়া, পেয়ার চাওয়া।
4500 টাকা পেয়ার।
হ্যাঁ, 01882233417, mirpur 13 ভাইয়া।
আচ্ছা ভাই নাম্বারটা বলে দেন। লোকেশন? দেখতে পাচ্ছি একটা টেম কোকাটেল আছে, লুটিনো কোকাটেল,
এটা লুটিনো ককাটেল ভাই, একদম সুপার টেম করা।
সুপার টেম মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন। তো ভাই এটা কত পড়বে?
এইটার প্রাইসটা হচ্ছে ভাই 3000 টাকা। তবে আপনার চ্যানেলের নাম বললে, Pakh Pakhali চ্যানেল নাম বললে স্পেশাল ডিসকাউন্ট থাকবে, স্পেশাল ডিসকাউন্ট থাকবে আপনার চ্যানেলের জন্য।
ডিসকাউন্ট হবে, স্পেশাল ডিসকাউন্ট থাকবে মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আপনার কাছে তো মানে আরও আছে না?
আরো পাখি এগুলো সব ভাই,
এই যে এখানে দেখতে পাচ্ছেন পাখি, এখানে এগুলোই সব খামারে পাখি।
এটা হচ্ছে লটিনো হ্যাভি পাল। এগুলো খামার ভাই, পুরো খামারে সেল করে দিচ্ছি ভাই।
তো ভাই এগুলো কত করে পড়বে?
এগুলো প্রাইসটা হচ্ছে ভাই 7000 টাকা। তবে ওই যে বললাম, আপনার চ্যানেলের নাম বললে স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে প্রতিটা পাখিতে।
তো আপনার নাম্বারটা বলে দিন।
আমার নাম্বার হচ্ছে 01618248038।
লোকেশন?
লোকেশন হচ্ছে হাসনাবাদ, কেরানীগঞ্জ। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই পাবেন।
ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। এখানে দেখতে পাচ্ছি অনেক সুন্দর কিউট কিউট পার্সিয়ানের বাচ্চা আছে।
জি, এদের বয়স হচ্ছে 2 মাস।
তো এগুলো বয়স কতদিন আছে? 2 মাস। এখানে মেল ফিমেল কয়টা আছে ভাই?
এখানে হচ্ছে দুইটা ফিমেল আছে, একটা মেল আছে। এই দুইটা ফিমেল, এটা হচ্ছে মেল।
আচ্ছা মেল, মাশাল্লাহ খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
জি,
তো ভাই এগুলোর দাম কত পড়বে?
এগুলোর দাম চাচ্ছি পার পিস 11,000 টাকা। আপনার চ্যানেলের পক্ষ থেকে কেউ আসলে ফিক্স 9,000 টাকা।
9000 টাকা, 2000 টাকা ডিসকাউন্ট, 9000 টাকা, খুবই সুন্দর।
ফিক্স পার পিস ফিক্স 9,000।
তো ভাই আপনার নাম্বারটা বলে দিন কেউ নিতে চাইলে।
আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01908724047। লোকেশন সাভার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পসিবল।
আর এগুলো তো লং কোটে,
এগুলো ট্রিপল কোটের ভাইয়া, পিওর পার্সিয়ান, যে কেউ দেখে নিতে পারে। ওদের বাবার পশম একদম ফ্লোরের সাথে লেগে যায়, মানে এত বড় পশম আর কি।
ফ্লোরের সাথে লেগে যায়, এত বড় আর কি।
ওর বাবা লং কোট, মা ট্রিপল কোটের।
তো আচ্ছা ভাই ভালো থাকবেন।
ধন্যবাদ।
এখানে লাভবার্ড আছে দেখতে পাচ্ছি,
হ্যাঁ, খুবই সুন্দর ভাই লাভবার্ড, green opaline, green opaline ইউইনের ইয়েও আছে এগুলো।
কি লাভবার্ড এগুলো? green. আচ্ছা তো ভাই এগুলো কত করে পড়বে?
এগুলো 5000 টাকা জোড়া পড়বে।
জোড়া 5000 করে,
তোমার চ্যানেল থেকে আসলে একদম 4500 টাকা।
4500 টাকা একদম মাশাল্লাহ, খুবই সুন্দর।
জি,
ভাই নাম্বারটা বলে দিন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে 01622244728। লোকেশন mirpur 2 নম্বর আদিত বার্ড হাউস।
আদিত্য বাটো। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভাই।
মাথায় কি উঠাইছেন, বানর নাকি?
বানর,
আদরে বাদর মাথায় উঠে যেটা। তো ভাই এটা হচ্ছে লরি পাখি, কোকোনাট লরি মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন কালারটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, আলোতে অনেক সুন্দর লাগতেছে।
এটা কোকোনাট লরি,
ভাই কত চাচ্ছেন?
এটা ভাই 18,000 টাকা।
18,000 টাকা, খুবই সুন্দর মাশাল্লাহ।
জি,
দেখতে পাচ্ছেন। তো আপনার এখানে আরও নিচে পাখি আছে, আমরা এটা লুটিনো রিংনেক আছে, তাহলে বাটার কাপ।
হ্যাঁ, এটা লুটিনিও না, এটা বাটার কাপ। হ্যাঁ,
এই বাটার কাপটা কত চাচ্ছেন?
এটা ভাইয়া মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
হ্যাঁ, ফিমেল। যারা ব্রিড করাতে চাচ্ছেন এই সিজনে ব্রিড করবে।
ফিমেল না? হ্যাঁ, ব্রিড করবে না?
জি, ফুল মোডে আছে।
মাশাআল্লাহ। তো আপনার এখানে তো ভাই পাখির অ্যাক্সেসরিজ পাওয়া যায়।
হ্যাঁ, এটাই হচ্ছে মূল ব্যবসা আমার। মূলত পাখির এক্সেসরিজ নিয়ে আমি কাজ করি। মাঝে মধ্যে যেগুলো আমার ভাই কাস্টমার আছে আমার কাছে পাখি দেয় বিক্রি করতে, আমি ওনাদের থেকে কিনে নিয়ে পরে আমি সেল করি আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলো আমাদের একটা এভারেজে জানেন কত করে পড়বে?
এভারেজে দোলনা থেকে শুরু করি, এই দোলনাগুলো এ পর্যন্ত 150 টাকা, আর এটা 250 টাকা, আর এগুলো 100 টাকা করে।
আচ্ছা, 250 টাকা,
যারা পাখি ধরার নেট খুঁজতেছেন, নেট পাবেন সুন্দর সুন্দর, এগুলো মাত্র 200 টাকা করে।
100 করে, 200 টাকা করে।
হ্যাঁ, সবচেয়ে বড় জিনিস হচ্ছে সিরিঞ্জ।
সিরিঞ্জ।
যারা হ্যান্ড ফিডিং করাইতে পারেন না তাদের জন্য সুন্দর একটা সিরিঞ্জ।
আচ্ছা, এটা কত পড়বে?
এটা 10 ml 220 টাকা, আর 20 ml 300 টাকা।
আচ্ছা, আর
তারপরে যারা পাখি ধরার জন্য গ্লাভস খুঁজতেছেন, খুবই ভালো মানের গ্লাভস, এগুলো পাবেন মাত্র 30 টাকা করে।
গ্লাভস আছে 30 টাকা করে,
হ্যাঁ, আর জোড়া নিলে 50 টাকা।
50 টাকা। আর এখানে এখানে পাখির রিং আছে।
হ্যাঁ, রিং আছে, তার আগে দেখাই দিই। শীতে যারা পাখি নিয়ে বাইরে যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য পাখির হুডি, হুডি।
হ্যাঁ, হুডি, পাখির হুডি, এগুলো কত করে পড়বে?
হ্যাঁ, এগুলো 300 টাকা, 350 টাকা।
300 থেকে 350 টাকা।
জি,
আচ্ছা, এখানে হচ্ছে রিং আছে, রিংয়ের দামটা একটু জানেন।
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারবেন যে কোনো পাখির রিং।
আচ্ছা, কত করে পড়বে?
বা রিংয়ের দামটা একটু আলোচনা সাপেক্ষে থাকুক।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা, আর বাকি বল এগুলো
বলগুলো 20 টাকা করে।
20 টাকা করে মাত্র। আর এখানে এগুলো
এগুলা মেকাওর চেন, এগুলো 250 টাকা পিস রিং ছাড়া।
রিং ছাড়া 250 টাকা পিস।
তারপর আছে পাখির ডাইপার,
ড্রাইভার কত করে পড়বে?
ডাইপার কোকাটেল লরি, লরি আর টিয়ারটা পড়বে 250 টাকা, আর কোকাটেলের 15 গুলো পড়বে 200 টাকা করে।
আচ্ছা, তো ভাই আপনার নাম্বারটা বলে দিন,
আমার নাম্বার 01643226167, লোকেশন উত্তরা দক্ষিণ খান।
লোকেশন।
সারা Bangladesh full cash on home delivery, শুধুমাত্র এক্সেসরিজের ক্ষেত্রে, পাখির ক্ষেত্রে না।
আচ্ছা আচ্ছা ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ওয়ালাইকুম।